আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন মসজিদ নিয়ে। আজকে যখন তুরাগ নদীর ভিডিও করছিলাম তখন দূর থেকে এই মিনারটি আমায় টানছিল। মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছিল, তাই নৌকায় উঠে বসলাম এই মসজিদের উদ্দেশ্যে। এই ঘাটের নাম ঈশা খা ঘাট, গ্রাম কাউন্দিয়া। এই ঘাটের কাছেই দাঁড়িয়ে আছে স্নিগ্ধ সরল মসজিদ ঈশা খা ঘাট মসজিদ। ঠিক তার অপর প্রান্তেই ঢাকার গাবতলি। নদীর বাতাস, নৌকা ভিড়ার সাঁকো, গাছপালার সরসর শব্দ, নদীর জলে যখন সূর্যাস্তের সোনালি রং পড়ে তখন মনে হয় সমগ্র ঘাট একটি চিত্রকর্ম। নদীর পাশেই ছোট ঘাট যেন এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। ব্যস্ত ঢাকার থেকে খুব বেশি দূরে নয়, তবে এখানে প্রবেশ করলে মনে হয় সময় ধীর হয়ে গেছে। ঘাটের পাশেই তুরাগ নদী ঘেরা ওয়াকওয়ে, সেখানে আজান, ছেলেপেলেদের কিচিরমিচির আর শেষ বিকেলের আভা মনটা কেড়ে নেয়।
حي على الفلاح. الله أكبر.
মসজিদের সামনেই এই বাগান, সারি সারি সুপারি গাছ ও নারকেল গাছে ঘেরা। মসজিদটি যেন এই গ্রামের হৃদয়। সন্ধ্যা আজানের ধ্বনি শুধু মুসল্লিদের নয়, নদীর পানিকেও জাগিয়ে তোলে। বিকেলে শিশুদের হাসি, বুড়ো বৃদ্ধদের আড্ডা আর সন্ধ্যা আলোয় মসজিদটি যেন রহমতের চাদরে নেমে আসে। অনেক দূর থেকেও মানুষ এখানে নামাজ পড়তে আসে শুধু আপন বলয়ের টানে, আপন মহিমার টানে। ভিতরে ঢুকতেই দোতলার সিঁড়ি আর অজুখানা, তার পাশেই ছোট ছোট বাচ্চারা আরবি ও কোরআন শেখার জন্য আসছিল। এই ভিডিওটি যখন করি তখন আমাদের মাগরিবের নামাজ শেষ। আমরা জামাতের সাথেই নামাজ পড়ে শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই এই ভিডিওটা করা।
এরপর দুই কাতারে দাঁড়ানো যাবে এমন স্থান, যে স্থানটি বারান্দা, এবং এরপর থাই অ্যালুমিনিয়াম দিয়ে ঢুকতেই মসজিদের মূল অংশ। ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর ও মনোরম পরিবেশ। এখানে 16টি কাতার এবং প্রতিটি কাতারে 10-12 জন করে দাঁড়ানোর স্থান আছে। এসি ও ফ্যান আছে, সুন্দর লাইট দিয়ে সজ্জিত করা। এই মসজিদটি শুধু একটি ইট কাঠের নির্মাণ নয়, এটি মানুষের বিশ্বাস, ভালোবাসা ও ইতিহাস সংস্কৃতির জীবন্ত স্মৃতি। এসেছিলাম বিকালে আর বেরোচ্ছি সন্ধ্যা রাতে। আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকলে আমার এই হাদিস ভয়েস পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ।